লাইভটা দেখছেন, আমি সবাইকে বলবো আপনারা লাইভটা হচ্ছে আগে শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে কমেন্টস করবেন। এবং আমাদের কাছে এগুলো যা দেখছেন সব হচ্ছে প্রিন্টকের কাজ করা, ওড়না প্লাস বডি প্লাস সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে। সো সবাইকে বলবো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবো, লাইভটা শেয়ার করে দিব। যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন আমাদের অবশ্যই সবাইকে বলবো আপনারা একটু কমেন্টস করবেন এবং আমার কথা ক্লিয়ার আছে কিনা, সবকিছু যদি ঠিকঠাক থাকে সেটা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আজকের এই প্রোডাক্টগুলো থাকবে হচ্ছে প্রিন্টকের কাজ করা, খুবই চমৎকার অ্যান্ড কোয়ালিটিফুল ড্রেস, যেটা মার্কেটের সব থেকে রিজনেবল প্রাইসে Pathan Bazar একমাত্র প্রতিষ্ঠান যারা আপনাদেরকে দিচ্ছে। আজকে মঙ্গলবার আমাদের শোরুমটা খোলা। এটা হচ্ছে প্রিন্টক কাজ করে, দেখেন তো এখানে কি সুন্দর কাজ করা, প্রিন্টকের কাজ থাকবে। এটা হচ্ছে ফুল ডিজিটাল প্রিন্ট একটি প্রোডাক্ট, যেটা সাইজ হবে হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে ড্রেসটা অ্যাভেলেবেল আছে। এবং এটার যে প্যান্টটা আমরা ইউজ করতেছি, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে প্রিন্টের মধ্যে এবং এটা হচ্ছে কি, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার সম্পূর্ণ হচ্ছে সেলাই করা এবং ইলাস্টিকটা খুবই দারুণ। এবং দেখেন প্যান্টের নিচে কিন্তু এরকম একটা সুন্দর ডিজাইন আছে। এবং আমাদের প্রত্যেকটি ড্রেসের সেলাই কোয়ালিটি একটু দেখবেন, আমাদের যে সেলাইটা ইউজ করা হয়েছে আমাদের প্রত্যেকটা কিন্তু ওভারলক করা, সেলাই নিয়ে কোনো কমপ্লেন নাই। এবং আমাদের প্রত্যেকটা আর ড্রেসের এই যে দেখেন ড্রেসের যেই আপনার ইয়াটা আছে এক্সট্রা করে কিন্তু এখানে আমাদের একটা এক্সট্রা করে ইয়া দেওয়া আছে, যেটা অনেকে থাই বলে, থাইতে এক্সট্রা কাপড় দেওয়া আছে, যেটা খুবই সুন্দর এবং খুবই কমফোর্টলি আপনারা ইউজ করতে পারবেন। এবং এই ড্রেসগুলো ওড়না, ওড়না নিয়ে হচ্ছে আপনাদের কোনো কমপ্লেন নাই, জিরো কমপ্লেন হচ্ছে ওড়না নিয়ে, কারণ ওড়নাটা হচ্ছে হিউজ বড়, অনেক বড় ওড়না। এবং সব থেকে বড় কথা হচ্ছে এটা হচ্ছে আপনার যেটা হচ্ছে রেয়ন যে ফেব্রিক্সটা খুবই চমৎকার, দুবাই সিল্কের মতো, খুবই শাইনিং একটি ড্রেস, শাইনিং একটি দোপাট্টার সাথে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। এবং এগুলো পরলে গ্লেজ দেয় কিন্তু অনেক সুন্দর লাগে এগুলো পরলে। আমি বলবো যে সকল আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে চাচ্ছেন, জাস্ট একটা স্ক্রিনশট আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ধরে রাখতে হবে, জাস্ট একটা স্ক্রিনশট আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন আমরা জাস্ট আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি কালার দেখিয়ে দিব, এক এক করে প্রত্যেকটি কালার দেখিয়ে দিব। যারা যারা আজকে লাইভটা দেখছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভে আমাদের শোরুম। আপনারা যারা আসতে চান সরাসরি চলে আসুন, আপনারা যারা আসতে চান সরাসরি আমাদের শপে ভিজিট করুন। ঢাকা নিউ মার্কেট আমাদের মেইন ব্রাঞ্চ সম্পূর্ণভাবে খোলা রয়েছে আজকে, আপনারা চলে আসতে পারেন যে কোনো সময়, যে কোনো সময় আপনারা আমাদের শপে ভিজিট করতে পারেন এবং নিতে পারেন আপনাদের পছন্দের ড্রেস মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর একটি কালার, অল ডিজাইনটা দেখেন, নিচে হচ্ছে প্রিন্টকের কাজ করা, সেলাই কোয়ালিটি ফিনিশিং যা আপনাদেরকে মনে মুগ্ধ করে তুলবে। এবং প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর। আমি জাস্ট আপনাদেরকে কালারগুলো এক এক করে দেখিয়ে দিব।
যাদের লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করুন। এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। আমাদের মেন ব্রাঞ্চ, আমাদের মেঘা মলটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে হচ্ছে আমাদের মেঘা মল, যেটা সকাল থেকে রাত পর্যন্ত সম্পূর্ণ খোলা থাকে।
balance check করছেন? ব্যালেন্স
যাদের যেখান থেকে লাগে, যে প্রোডাক্টটা লাগে আপনারা নিয়ে নেবেন। যাদের যেখান থেকে লাগে, যে প্রোডাক্টটা লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আপনারা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো সবাইকে বলবো লাইভটা শেয়ার করতে হবে, লাইভটা হচ্ছে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের রেডি থ্রি পিসটা হচ্ছে মার্কেটের সব থেকে ডিমান্ডেবল, মার্কেটের সব থেকে চাহিদাফুল প্রোডাক্ট, মাত্র আটশো টাকা করে। মাত্র কত করে? মাত্র হচ্ছে আটশো টাকা করে। আমরা একটু কমেন্টস করি, কিন্তু সবাই বেশি বেশি করে কমেন্টস করব, বেশি বেশি করে হচ্ছে কমেন্টস করব, লাইভটা শেয়ার করবো। ফেস লক কেটে দিয়েছি, এটা
আমারটা দিয়ে
আমার কেটে দিছো।
একটাই দিয়ে।
দেখেন প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিব, প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। যার যার লাগবে, যে পজিশন থেকে লাগবে, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন অসাধারণ সুন্দর এই কালেকশনটা, যা শুধুমাত্র আপনাদের জন্য, যা শুধুমাত্র আপনাদের জন্য থাকবে মাত্র কত টাকা? মাত্র থাকবে হচ্ছে আপনার আটশো টাকা করে থাকবে, মাত্র আটশো টাকা করে থাকবে। সবাই লাইভটা শেয়ার করব। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে এগুলো অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ব্রাঞ্চে। যাদের যে ব্রাঞ্চের মানে যে নিতে চান আপনারা চলে যেতে পারেন, যে কোনো ব্রাঞ্চে যে নিতে চান আপনারা কিন্তু নিতে পারেন এই সুন্দর ড্রেসগুলো। মাত্র হচ্ছে মাত্র প্রাইস আটশো টাকা, মাত্র আটশো টাকা করে সিঙ্গেল এক পিস প্রোডাক্ট আপনারা পাবেন। সিঙ্গেল এক পিস প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে আটশো টাকা দিয়ে নিতে পারবেন, মাত্র আটশো টাকাতে নিতে পারবেন। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না। যাদের যে কালারটা দরকার, যারা যে ডিজাইনটা নিতে চান অবশ্যই নিয়ে নিন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। দেখেন আমরা কালারগুলো দেখিয়ে দিব, সবাই একটু লাইভটা শেয়ার করবো।
আচ্ছা ভাইয়ের নাম্বারটা দেন, এই নাম্বারই তো।
সবাই যারা যারা আছি লাইভে সবাই একটু লাইভটা শেয়ার করে দিব, ঠিক আছে? সবাই একটু লাইভটা শেয়ার করে দিব। দেখেন সিলেট থেকে দেখছি, thank you so much. প্রত্যেকটি ড্রেসের লং থাকবে হচ্ছে আপনার উনো সরি এইগুলো থাকবে হচ্ছে তেতাল্লিশ চৌচল্লিশ, তেতাল্লিশ চৌচল্লিশ পর্যন্ত লং থাকবে। খুচরা বিক্রি করেন জি, খুচরা প্রাইসটা হচ্ছে মাত্র আটশো টাকা দিয়ে। এটা একটু ডিজাইনটা দেখেন, আরো প্রেমে পড়ে যাবেন এই ড্রেসটার একটু ডিজাইনটা দেখলে। দেখেন কি সুন্দর একটি ডিজাইন কিন্তু এখানে আছে, যেটা খুবই চমৎকার। এইসব ডিজাইনের যদি ড্রেস আপনারা তৈরি করতে চান আপনাদের মজুরি আসবে মিনিমাম মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা শুধু মজুরি আসবে। সেখানে আমরা আপনাদেরকে মজুরির টাকাই আপনাদেরকে এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এতটা ডিসকাউন্ট প্রাইজে, এতটা কম প্রাইজে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই চমৎকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই চমৎকার ড্রেসটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুবই খুবই রিজনেবল একটি প্রাইজে, খুবই রিজনেবল একটি প্রাইজে। আমি সবাইকে বলবো যার লাগবে, যে পজিশন থেকে লাগবে অবশ্যই নিয়ে নেবেন। উঁচু করো এই পাশটা, যাদের লাগবে আপনারা হচ্ছে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, অথবা আমাদের শপে চলে আসুন। আমাদের মেন ব্রাঞ্চ আজকে মঙ্গলবার সম্পূর্ণ খোলা রয়েছে। যাদের যে প্রোডাক্টটা লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। অনেক অসাধারণ অসাধারণ ডিজাইনের প্রত্যেকটি এই সুন্দর রেডি থ্রি পিস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে হচ্ছে কি পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন আরেকটি কালার, এগুলো কিন্তু সবগুলো একই ডিজাইনের মধ্যে, একই মানে এই প্যাটার্নের মধ্যে প্রোডাক্ট, কিন্তু এক একটার এক এক রকম কালার। সিলেট ব্রাঞ্চে দেন এগুলো, যেগুলো আমাদের সিলেট ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে মাত্র আটশো টাকা প্রাইস, মাত্র আটশো টাকা প্রাইস। সাইজ হবে হচ্ছে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। যে সকল আপুরা আছেন, যে সকল ভাইয়ারা আছেন, যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আপনাদের জন্য বা কাউকে গিফট করার জন্য, আমি বলবো এই প্রোডাক্টটা হতে পারে আপনার জন্য বেস্ট, কারণ এই টাকায় এই প্রোডাক্ট কোনোভাবেই পসিবল না Pathan Bazar ছাড়া, কোনোভাবেই পসিবল না Pathan Bazar ছাড়া। তবে সবাইকে বলবো যাদের যে কালারটা দরকার আপনারা জাস্ট অর্ডার করে ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন, এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। দেখেন অসাধারণ এই কালারটা, এটা আরেকটি কালার, চমৎকার একটি কালার শুধুমাত্র আপনাদের জন্য। এটাই হচ্ছে আজকের লাস্ট কালার। এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। অসাধারণ একটি কালার এটা, যা শুধুমাত্র আপনাদের জন্য। সবাইকে বলবো লাইভটা শেয়ার হবে, কিন্তু লাইভটা বেশি বেশি করে শেয়ার হবে, বেশি বেশি করে কমেন্টস করতে হবে। যারা আমাদের শপেগুলোতে আসতে চান আমি বলবো যে সরাসরি চলে আসুন। আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে আমাদের শোরুম সকাল থেকে রাত পর্যন্ত সম্পূর্ণভাবে আমাদের শোরুমটা ওপেন থাকে সপ্তাহে সাত দিন। আজকে মঙ্গলবার, আজকেও রাত আমরা হচ্ছে ফুল নয়টা পর্যন্ত শপে থাকবো। আপনারা এসে আপনাদের পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন আমাদের Pathan Bazar আউটলেট থেকে। এই পিকচারগুলো কিন্তু আমরা আপলোড করে দিব ইনশাআল্লাহ। প্রত্যেকটি পিকচার হচ্ছে র পিকচার। তো আমি সবাইকে বলবো যাদের যেই ধরনের কালার, যে ধরনের ডিজাইনগুলো দরকার আপনারা নিয়ে নেবেন আমাদের শোরুম থেকে। আমাদের লাইভটা এখানে শেষ করতে যাচ্ছি। আজকে হচ্ছে আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে মঙ্গলবার। আমাদের শোরুমটা খোলা, আপনারা যারা আসতে চান সরাসরি চলে আসবেন। আসসালামু আলাইকুম। আপনাদের আমাদের শপটা হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। Share done, thank you so much. সবাইকে বলবো ভালো থাকবেন। আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চ খোলা, চলে যাবেন। ছবি যে সুন্দর সুন্দর হয়েছে, কিন্তু ওটা হয়তো কমেন্টস দেওয়া যায় না, কিন্তু খুলতে হবে।
কোনটা? মাঝে মাঝে গ্লিচ করে। ক্লিক দেন।